তো তার ওয়াইফ আমাকে বলছে, ডক্টর হক, আমার হাজবেন্ড থার্টি সেভেন ইয়ার্স ধরে উনি একজন কার্ডিওলজিস্ট, উনারই কেন সেই কার্ডিওলজিক্যাল ইস্যুতে ভুগলো? আমি বললাম, আপনি আমার ভিডিও শোনেন নাই, এতবার বলেছি, এত ভিডিওতে বলেছি যে কোলেস্ট্রল ড্রাগ ওষুধ যে খাবে তাহলে তার স্ট্রোকই তার একমাত্র পথ। আমি একটা ফ্রেন্ড এক্সাম্পল দিই, আপনি যদি গল্পগ্রাফি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার নামে নাম মোহাম্মদ হক নাম, উনি হলো ফিলাডেলফিয়া থেকে আসছে, মেজর স্ট্রোক করে, মেজর স্ট্রোক মানে এমন স্ট্রোক করেছে পুরো শরীর ঠোঁটে কলাপস করে ফেলছে, মুখটাও এভাবে কথা বলতে পারে, আর কিছু করতে পারে না। তো তার ওয়াইফ আমাকে বলছে, ডক্টর হক, আমার হাজবেন্ড থার্টি সেভেন ইয়ার্স ধরে এই কমিউনিটিকে সার্ভ করেছে, ডক্টরের, উনি একজন কার্ডিওলজিস্ট, উনি কেন সেই কার্ডিওলজিক্যাল ইস্যুতে ভুগলো, উনি কেন কার্ডিওভাস্কুলার ডিজিজে বসে উনি স্ট্রোক করলো? আমি বললাম যে আমি জানি কিছু একটা পাবো, বললাম যে ঠিক আছে আনসার দিচ্ছি, আপনি আমাকে বল একটু হেল্প করে আনসারটা আমি দিচ্ছি। ওনার স্বাস্থ্যে কি কি সমস্যা ছিল? না, কোনো সমস্যা ছিল না। তো বললাম ওষুধ খেত? হ্যাঁ ওষুধ তো খেত। কি ওষুধ খেত? উনি কোলেস্ট্রল ওষুধ খেত আর ব্লাড প্রেশার ওষুধ খেত। আমি বললাম আপনি আমার ভিডিও শোনেন নাই, এতবার বলেছি, এত ভিডিওতে বলেছি যে কোলেস্ট্রল ড্রাগ ওষুধ যে খাবে, ব্লাড প্রেশার ওষুধ যে খাবে, আপনি তো ব্লাড প্রেশারকে বন্ধ করছেন না, তাহলে তার স্ট্রোকই তার একমাত্র পথ। যেহেতু আপনি কনস্ট্যান্টলি ড্যামেজ হচ্ছে, রুট যে ফিক্স করছে না, আর্টারি পেরিফেরি আর্টারিগুলো আপনার ইনফ্লামেশন বাড়তেছে, থিন হয়ে যাচ্ছে, কিন্তু আপনি ব্লাড প্রেশারকে ওষুধ দিয়ে কন্ট্রোলে রাখছেন, আপনার আর্টারি হিল করেন নাই, মিনারেল ব্যালেন্স ফিক্স করেন নাই, ইনফ্লামেশন কমান নাই, তো স্ট্রোকই তো সমাধান আপনার হবে।
হ্যাঁ।
উনি তো অবাক শুনে, উনি অবাক হয়েছে, ওনার অবাক দেখে আমি অবাক হয়েছি, অতটা অবাক হইনি। That's the how they are trained. এবং এই ধরনের স্ট্রোক করে যখন প্যারালাইজড হয়, এখান থেকে ফিরে আসা যায় না, একটু ইমপ্রুভ হয়, পুরো ফিরে আসে না, কারণ শেষ তো সব ভেনগুলো ড্যামেজ হয়ে গিয়েছে।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে, হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking.
Yeah.
This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম,
এটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.